তাজা হাওয়া খেতে গেছিলাম পুকুর পাড়ে, পা হড়কে একেবারে জলে। ভাগ্যে মাছটার পেটটা ধরে কোনো মতে ডাঙায় এসে উঠলাম। এতক্ষণ তো শুনলেন, এইবার চোখে দেখুন মাছখানা কেমন। তাকেই ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিয়েছি, শিলে ফেলে আচ্ছা করে থেতো। আজকে তোমায় আচ্ছা কায়দায় পেয়েছি। থেতো করে টুক করে বাটিতে পরিমাণ মতো নুন দিয়ে 5 আঙুল একটু নাড়াচাড়া করে বাটির সঙ্গে লেপটে ফেলেছি। এইবার খানিকটা পেঁয়াজ কুচো, তবে অতি সামান্য। রসুন নিয়েছিলাম প্রায় দুখানা, তাকেও ভালো করে থেতো করেছি। আর লঙ্কাগুলো মিক্সিং জারে চা করে ঘুরিয়ে ফেললাম। সব দিয়ে রসুনের দুটো ভাগ, এক ভাগে অল্প নুন আর সেই লঙ্কা বাটা, সব ভালো করে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। আর এইবারে পেঁয়াজের উপর থেকে তাকেও লেপটে দিয়েছি। এরপর একটা ছোট্ট বাটিতে সামান্য ঘিয়ে একেবারে একখানা দাও দাও করে প্রদীপ জ্বালিয়ে ফেললাম। সেই প্রদীপটা টুক করে দিয়ে দিয়েছি এই মাংসের বাটিতে। ব্যাস, আর কি, উপর থেকে একটুখানি ঢাকা। আহা, এই স্মোকি ফ্লেভার মাংস খাওয়ার জন্য হোটেলে ঘন্টার পর ঘন্টা এক পায়ে খাড়া থেকে থেকে পা ব্যথা, আজকে ঘরেই করে ফেলেছি। এইবার সাথে কবজি ডুবিয়ে খাওয়ার পালা। ভালো করে রোলটাকে পেঁচিয়ে পেঁচিয়ে বেশ মোটু সোটু বানিয়ে দিলাম। ওইদিকে থালার উপরে প্লাস্টিক পেতে রেডি করে রেখেছি, শুধু বসতে পারলেই হলো। ও মা, এ তো আবার শুতে চায়। ভালো করে দিয়ে তাকে আচ্ছা করে মুড়িয়েছি। চলো তোমাকে আবার তোমার জলে দিয়ে আসি, তবে এবার টক বকিয়ে ফোটা জলে। কড়াইটা তো আগেই বসিয়ে দিয়েছি। যেই না এক পিঠ সাদা হয়ে এসছে, অমনি উল্টে বাবুকে একেবারে সাহেব করে তুলে নিয়েছি। তুমি ঠান্ডা হও, আমি তো তখন ঝোলটা রেডি করি। তবে এটা সস হবে, সেই জন্য সামান্য নুন অল্প জল দিয়ে ফুটতে দিয়েছি। আর এর থেকে বেশ মোটা মোটা করে আজকে পিস বার করে নিয়েছি, নিজের ধরা মাছ তো। এই পিস সামান্য সাদা তেল দিয়ে লাল লাল করে এবার ভেজে নেব। আহা, কি যে গন্ধ, আর তার যে কি স্বাদ! এই চা কফির সঙ্গে শুধু শুধু দারুণ লাগে। তবে বড় ভিডিওটা দেওয়া আছে, মন করলে দেখে নেবেন। সস দিয়ে এবার ভাজা মাছ সব দিয়ে ভালো করে ফুটিয়ে উপর থেকে একটু গরম মশলার গুঁড়ো। উফ, আজকে যে কী স্বাদ হয়েছে! এই রুটি, লুচি, ভাত, পোলাও যা পান তাই নিয়ে বসে পড়ুন। আর দেখুন ডিশটা কেমন হয়েছে বলুন তো।